শাশুড়ি মাকে শুধু বলেছিলাম যে এবার বাড়িতে আসলে অবশ্যই টাইম নিয়ে আসবো এবং এই কচুর ছড়াগুলো আমি তুলব। তো অতঃপর আমি বাড়িতে যাওয়ার আগে উনি কষ্ট করে আমার জন্য এই ছড়াগুলো তুলে হচ্ছে বাসায় পাঠিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি ছড়াগুলা সিদ্ধ করে নিয়েছি এবং রান্না করার জন্য পাতিলে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর হচ্ছে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে হচ্ছে আমি দিয়ে দিয়েছি জিরা বাটা। জিরা বাটাটা দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে পানি, অল্প করে পানি দিব মশলাগুলো কষানোর জন্য। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। তো আমি এগুলা দিয়ে হচ্ছে লবণটা দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি এবং মশলাগুলো কষিয়ে নিয়েছি ভালো করে। মশলাগুলো কষিয়ে নিয়ে হচ্ছে আমি দিয়ে দিয়েছি এখানে দেশি টাকি মাছটা আমি ভাজি করে এগুলা থেকে হচ্ছে কাঁটা বেছে নিয়েছিলাম। তো আমি দেশি এই টাকি মাছটা দিয়েই এই ছড়াগুলো আমি রান্না করব। তো আমি এ পর্যায়ে পানি দিয়ে দিয়েছি। পানিগুলো দিয়ে হচ্ছে বলক আসার পরে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি এই ছড়াটা। আমি ছড়ার যে মুখিটা হয় ওটা আমি সিদ্ধ করে বেটে নিয়েছি। এটা বেটে না নিলে এটা একটু শক্ত শক্ত টাইপের হয়ে থাকে আর হচ্ছে খেতে ভালো লাগে না, গলা চুলকায়। এবার আমি এগুলোকে ভালো করে হচ্ছে মিশাই ফেলছি ঝোলের সাথে। এটা আবার লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, বারবার নেড়ে নেড়ে দিতে হয়, না হয় নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। আমি মিশাই নিতেছি। তো যে গোটা যে ছড়াগুলো ছিল এগুলা কিন্তু ছড়া, তো আমি এগুলা হচ্ছে রাখছিলাম সিদ্ধ করে ছিলে। তো আমি এগুলাও এ পর্যায়ে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে মিশাই নিতেছি। তো এই যে বলক চলে আসছে, আমি এবার দিয়ে দিচ্ছি পানি। একবারেই পানিগুলা দিয়ে দিব বেশি করে, আর পানি দিব না। এই পানিগুলার ভিতরে হচ্ছে হয়ে যাবে। তা আমি দিয়ে দিয়েছি ঝোলটা। ঝোলটা দিয়ে হচ্ছে আমি ভালো করে নেড়ে দিচ্ছি, বারবার এটা ঘন ঘন নাড়তে হবে। তো কে কে এই ছড়াটা খেতে অনেক বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আমার রান্না একেবারে শেষ পর্যায়ে। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি তেঁতুলের পানি। আমি তেঁতুলটাকে পানির ভিতরে ভিজিয়ে রাখছিলাম, তো তেঁতুল পানিটা আমি দিয়ে দিয়েছি ছড়াগুলোর ভিতরে। তেঁতুলটা অবশ্যই দিতে হবে, না হয় তেঁতুল না থাকলে লেবু হলেও দিতে হবে, টক তো দিতেই হবে, কারণ এগুলা হচ্ছে চুলকাবে না হয় গলায়। তো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি ফোড়ন দিব। ফোড়ন দেওয়ার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল আর হচ্ছে রসুন আর জিরা, এগুলো দিয়ে আমি ফোড়নটা দিয়ে দিয়েছি। এই যে আমার রান্না একেবারে শেষ। গোটা যে ছড়াগুলো ওগুলো গোটা গোটা রয়ে গেছে, আর যেগুলো আমি বেটে দিয়েছি ওগুলো একদম ডালের মতো হয়ে গেছে। খেতে অসাধারণ মজা লাগছে।
তো আপনারা কে কে এই ছড়াটা পছন্দ করেন অবশ্যই কমেন্টস করতেও ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।